অন্তঃসত্ত্বা ভিন্ন ধর্মী প্রেমিককে প্রসূতি চিকিৎসকের চেম্বারে দেখাতে এসে বিপদে ভিন্ন ধর্মী যুবক। উত্তেজিত জনগণ উত্তম মাধ্যম দিয়ে সমঝালেন পুলিশের কাছে। ভিন্নধর্মী যুবক যুবতী উদ্ধারকে ঘিরে চাঞ্চল্য। ঘটনাটি শ্রীভূমি শহরের নীলমণি রোডের। ঘটনার অভিযোগ মতে জানা গেছে, শ্রীভূমির নিলামবাজার এলাকায় এক মুসলিম যুবকের প্রেমের সম্পর্ক ছিল হিন্দু যুবতীর সাথে। আর চিকিৎসকের কাছে দেখাতে আসলে তাকে পাকড়াও করেন হিন্দু সংগঠনের সদস্যরা। ওই যুবককে জিজ্ঞাসাবাদ করলে সে জানায় তার প্রেমিকা অন্তঃসত্ত্বা, তাই চিকিৎসকের কাছে এসেছে। বিষয়টি জানার পর উত্তেজিত জনগণ তাকে উত্তম মাধ্যম দিয়ে পুলিশের সমঝে দেন। যুবতীকেও আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় তীব্র চাঞ্চল্য দেখা দিয়েছে।
হলো গিয়ে হিন্দু। কিন্তু এছাড়াও এছাড়াও ওর মোবাইলের মধ্যে অনেক হিন্দু মেয়ের সাথে শুনু টুনু করে, মানে লাভেবল ওয়ার্ডস দিয়ে ও কথাবার্তা হচ্ছে।
আরো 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 হিন্দু মেয়ের লগে তার সম্পর্ক আছে, তার মোবাইলের প্রমাণ মতো পাওয়া গেছে।
তাই সেই সঙ্গে তাই সেই সঙ্গে আমরা যখন ওকে পাকড়াও করি, পাকড়াও করার পর ও নিজের সবকিছু আমাদের সামনে বলেছে এবং সঙ্গে সঙ্গে আমরা পুলিশের হাতে আমরা ধরে দিয়ে দিয়েছি। ছেলেটা কিসের জন্য এখানে এসেছিল?
খুব সম্ভব ছেলেটা আইছে তার মেয়ের গার্লফ্রেন্ড হিন্দু মেয়ে লইয়া আইছে কেন, খুব সম্ভবত মেয়েটা প্রেগনেন্ট।
হ্যাঁ, ওইটা ছেলেটা
মেয়েটার দেখিয়েও বুঝে তার মেয়েটা প্রেগনেন্ট, খুব সম্ভবত মেয়েটা প্রেগনেন্ট, হয়তো ইনো অন্য কিছু কারণে লাগে তাইতো পারে। আমরা খবর পাইছি, আগেও খবর পাইছি তার ব্যাপারে, আরো তার এলাকান খবর আছিল আমরা কাছে যেন আরো হিন্দু মেয়ের লগে তার সম্পর্ক আছিল, প্রমাণও আছে তার মোবাইলও।
অলরেডি ওর মোবাইলের মধ্যে প্রমাণও আছে যে ও বিভিন্ন ধরনের হিন্দু মেয়ের সাথে কথাবার্তা।
ইনো লইয়া আইছে। আগে আমরা একদিন ওলাখান তার পিছনে ঘুরছি, তারে ধরতাম পারছি না। হে ওলাখান লুকাই লুকাইয়া আরো দুই চারটা লইয়া ঘুরাঘুরি করে, এইলাখান খবর আমরা কাছে আজকে তো তার নাতে নাতে ধরা হয়েছে এবং আমরা এখন পুলিশের হাতে আমরা সন্দেহ দিলাইছি। এরপর তো প্রশাসনে দেখবো এটা এটা করা যায়। মাইয়াটা কিন্তু ওখানে কেন রয়েছে, মাইয়াটারও অ্যাকশন লইলে খুব ভালো হয়। প্রশাসনকে আমরা কইমু এটা যেন খুব।
ভবিষ্যতে এইগুলো ব্যাপারে আমাদেরও হিন্দু বোন আছে, ওগুলো ওগুলো নিয়ে এগুলা যারা করছে ওরাও ওটার প্রতি আকৃষ্টতা হবে, যেটা সমাজের জন্য ঠিক না। সমাজের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করা সৃষ্টি করা হবে, সেই জন্য আমরা চাই না। সেই জন্য আমরা সবাইকে বলছি তারা শান্ত সুষ্ঠুভাবে সমানভাবে ভালোভাবে সবাই যেন থাকতে পারে।